ম্যাডামের জন্য সিরাজগঞ্জে একটা গণ দোয়ার আয়োজন করেছিলাম। আমরা তারেক সাহেবকে অনুরোধ করেছিলাম বগুড়া যাওয়ার পথে উনি যেন আধা ঘন্টা হলেও এসে এই দোয়ায় সামিল হয়, উনি রাজি হয়েছিলেন। এটা একটা আমাদের সামাজিক একটা অনুষ্ঠান ছিল, এখানে কোনো রাজনীতি ছিল না। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সিরাজগঞ্জকে ভালোবাসতেন, সিরাজগঞ্জে সবসময় আসতেন, তাই সিরাজগঞ্জের মানুষেরও একটা মনের চাহিদা ছিল ওনার জন্য দোয়া করবেন, সেই জন্য আমরা সেই দোয়ার আয়োজন করেছিলাম। কিন্তু হঠাৎ করে দেখলাম জামাত এবং জামাতের যে জোট হয়েছে তারা এর মধ্যে নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড দেখতে পাচ্ছে না, এবং তারা যে ইলেকশন কমিশনকে কমপ্লেন করেছে, ইলেকশন কমিশন আমাদেরকে অনুরোধ করেছে যে উনি যেন এই সফরে না আসেন। আমরা দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, একটা মাত্র কারণে যে এই দেশের মানুষের ভোট অধিকার হরণ করে নিয়ে গেছিল। আজকে সতেরো বছর পরে আর এই ভোট পাওয়ার জন্য সারা বাংলাদেশে বিএনপির হাজারো হাজার কর্মী আত্মহতি দিয়েছে, লাখ লাখ কর্মী নির্যাতিত হয়েছে, যাতে একটা সুষ্ঠু ভোট হয়, মানুষ মানুষের ইচ্ছা প্রকাশ করতে পারে। সেটা হয়নি বলেই চব্বিশে গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থানে ছাত্ররা ছিল যেমন তেমন সব দেশের দেশের সব রাজনৈতিক দল ছিল। বিএনপি একটা মুখ্য ভূমিকা পালন করেছে। বিএনপি কখনো মাঠ ছেড়ে যায় নাই। কিন্তু এই তত্ত্বাবধায়ক এই ইন্টারিম গভর্নমেন্ট আসার পরে দ্রুত নির্বাচনের জন্য আমরা দাবি করেছিলাম, কিন্তু উনি কালক্ষেপণ করে দেড় বছর পরে নির্বাচন দিয়েছে। আমরা এই নির্বাচনটাকে অর্থবহ করতে চাই, আমরা এই দেশে স্থিতিশীলতা আনতে চাই। কেন একটা অন্তর্বর্তীকালীন সরকার দেশ চালাতে পারে না এবং মানুষ আসে না। এদেশে বিনিয়োগ বন্ধ হয়ে গেছে, এদেশের বেকারত্ব বেড়ে যাচ্ছে, দ্রব্যমূল্য বৃদ্ধি পাচ্ছে, খেটে খাওয়া মানুষের জীবন বহন করে কষ্ট হচ্ছে।
নির্বাচনের মাধ্যমে যখন সরকার আসে তখন সে সরকারের উপরে মানুষের আস্থা আসে, বিদেশিদেরও আস্থা আসে। সেই নির্বাচন দেরিতে হলেও আগামী এক মাসের মধ্যে অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই নির্বাচনকে প্রতিহত করার জন্য, নির্বাচন না করার জন্য নানান রকম পায়তারা করছে। এবং সেই পায়তারার একটা অংশ ছিল যে তারেক রহমান সাহেব যদি উত্তরবঙ্গে তার বাপের বাড়ি, মা বাপদাদার ভিটা, আঠারো বছর আসতে পারে নাই, আসবেন এবং শহীদদের পরিবারের সাথে সাক্ষাৎ করবেন, এটা একটা মহৎ উদ্দেশ্য ছিল। তার মধ্যেও তারা রাজনীতি দেখতে পেয়েছে। সামাজিক এবং রাজনৈতিক অনুষ্ঠান দুটো আলাদা জিনিস। তো তারা যা ইলেকশন কমিশনে কমপ্লেন করেছেন এবং ইলেকশন কমিশন আমাদের কাছে অনুরোধ করেছে যে ওনার এই সফরটা স্থগিত করার জন্য। তা আমরা জাতির বৃহত্তর স্বার্থে, জাতির কল্যাণের জন্য এবং সুষ্ঠু ভোট হোক এই কারণে তারেক রহমান সাহেব তার এই সফর বাতিল করেছেন। তো বাতিল করেছেন। আমরা সব প্রস্তুত ছিলাম, সিরাজগঞ্জের মানুষও প্রস্তুত ছিল এই দু অনুষ্ঠান করার জন্য, এবং তারা এই অনুষ্ঠানটা বাতিল হওয়ার জন্য অনেক কষ্ট পেয়েছে। সেটা সিরাজগঞ্জে যারা আছে তারা আবার এদিক ওদিক ঘুরলেই টের পাওয়া যাবে কি আলোচনা হচ্ছে। এখন তো আলোচনা এটাই হচ্ছে। তো আমরা গণতন্ত্র চাই, গণতন্ত্রের স্বার্থে আমরা এটা করেছি। আমি আশা করি যারা এই ব্যাপারে অভিযোগ এনেছিল তারা নির্বাচনে থাকবেন এবং একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য সহযোগিতা করবেন। এখন যেটা কমপ্লেন করেছিল যে যেহেতু নির্বাচন আচরণ বিধিতে বাইশ তারিখের আগে কোনো নির্বাচন প্রচারণা করা যাবে না, যদিও উনি নির্বাচন প্রচারণার জন্য আসতেছিলেন না, একটা সামাজিক মোনাজাতের জন্য দাওয়াত করেছিল, উনি অ্যাকসেপ্ট করেছিল এবং মৌলানা ভাসানীর কবর জিয়ারত করতে চেয়েছিল। এবং তারপরে নর্থ বেঙ্গলে এসে উনি যে আবু সাইদের গুলি গুলি খাওয়ার পরে আন্দোলন আরও বেগবান হয়েছিল, সেই আবু সাইদের কবর জিয়ারত করতে চেয়েছিল এবং আরও যারা শহীদ হয়ে তাদের সাথে সাক্ষাৎ, পরিবারের সাথে সাক্ষাৎ করতে চেয়েছিল। এইরকম একটা অনুষ্ঠানে রাজনৈতিক বিধিমালায়, এই ইলেকশনের বিধিমালায় ফেলে বন্ধ করাটা কতখানি তারা লাভবান হয়েছে আমি জানি না, তবে জনগণ মনক্ষুণ্ণ। তারেক রহমান সাহেব কিন্তু আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ইন্তেকাল করার পরেও আমাদের কনস্টিটিউশন অনুসারে উনি কিন্তু চেয়ারম্যানের দায়িত্ব অর্প অটোমেটিক্যালি অর্পিত হয়ে গেছে।
যেহেতু নেত্রী মারা গেছে সেই সময়টাতে আমরা এইভাবে অফিসিয়ালি বলি নাই। আমরা গতকালকে স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে উনি যখন অটোমেটিক্যালি চেয়ারম্যান হয়ে গেছেন, সেই চেয়ারম্যান এবং উনি দীর্ঘ আঠারো সাল থেকে আমাদেরকে পরিচালনা করছেন, তো ওনার যে দায়িত্ব সে দায়িত্বই রয়ে গেছে। এখন শুধু অ্যাক্টিংটা বাদ দিয়ে এখন চেয়ারম্যান হয়েছেন। সুতরাং আমরা ওনার সাথে কাজ করছি দীর্ঘ সময় ধরে এবং আমি আমরা খুব অভিভূত যে ওনার সঠিক নেতৃত্বে আমরা বিএনপিকে মানুষের কাছে আস্থাভাজন দল করতে পারবো। আর একটা তোমার যে সেকেন্ড প্রশ্নটা যেটা, সেটা হচ্ছে জনগণ জনগণ তারেক রহমানের উপরে স্বতঃস্ফূর্ত আস্থা এনেছে এবং জনগণ মনে করে তারেক রহমান তাদের আস্থার মূল্য দিতে পারবে। আমি আশা করি যেমন যখন আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে অবস্থায় ক্ষমতায় এসেছিলেন, তখন যেরকম বাংলাদেশ একটা ভঙ্গুর অবস্থার মধ্যে ছিল, সেই ভঙ্গুর অবস্থা থেকে জিয়াউর রহমান একটা সমৃদ্ধশালী দেশে রূপান্তরিত করেছিল। বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মা যাকে বলা হয়, উনি ক্ষমতা আসার পরে বাংলাদেশের যে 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 সমস্যাগুলো ছিল সেই সমস্যাগুলোকে তিনি সমাধান করে এই যেটাকে বলে রিফর্ম, রিফর্ম করে এদেশে পার্লামেন্টারি ফর্ম অফ ডেমোক্রেসি, তারপরে এই শিক্ষাক্ষেত্রে, অর্থনৈতিক ক্ষেত্রে একটা যুগান্তরকারী পরিবর্তন এনেছিল, যার জন্য ওই সময়টাকে বলা হয় যে গোল্ডেন পিরিয়ড। তেমনি আমরা আশা করি বাংলাদেশের মানুষ যেভাবে আস্থা তারেক রহমানের উপরে রেখেছে, আমরা আশা করি যে ওনার যে প্রোগ্রাম, যে প্রোগ্রামগুলো নিয়ে আমরা মাঠে ঘাটে মানুষের কাছে প্রচার করছি, ওগুলোকে সুষ্ঠুভাবে যদি উনি ইমপ্লিমেন্ট করতে পারে, তাহলে তারেক রহমান ওনার বাবা মার মতো তারেক রহমানও মানুষের হৃদয়ের মণিকোঠায় বাস করবে। আমার মনে হয় যে ইশতেহারে আসার আগেই আমরা যে কয়টা জিনিস নিয়ে জনগণের কাছে যাচ্ছি, এক নম্বর হলো ফ্যামিলি কার্ড, দুই নম্বর হলো হেলথ কার্ড, তিন নম্বর হলো
থার্মাল থার্মাল।
হ্যাঁ কৃষি কার্ড, চার নম্বর হলো তোমার বেকার ভাতা। এগুলো তো আছে। এগুলোকে আমরা যদি ই করতে পারি, পরিবর্তন করতে পারি, তাহলে রাষ্ট্র মেরামতের এক ধাপ এগিয়ে যাব আমরা। পাঁচ বছরের মধ্যে সব তো করা যাবে না, এগুলো যদি করতে পারি, মানুষের কাছে এগুলোর সুফল যদি দিতে পারি, তাহলে আমি মনে করি রাষ্ট্র।